ভিটামিন সি সমৃদ্ধ লেবু শুধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, এটি ক্যান্সার প্রতিরোধ, রক্তচাপ নিয়ন্ত্রণ, ওজন কমানো সহ নানা উপকারে আসে। প্রতিদিন এক গ্লাস লেবুর শরবত শরীরকে রাখে সতেজ ও রোগমুক্ত। লেবুর খোসাও ফেলা যায় না, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক তেল, যা ত্বকের যত্নে ও গৃহস্থালী কাজে ব্যবহৃত হয়। বাংলাদেশে বর্তমানে লেবু চাষ হচ্ছে পাহাড়ি অঞ্চল ছাড়াও নিচু জমি ও নদীমাতৃক এলাকায়। বিশেষ করে বরিশাল, সিলেট, মৌলভীবাজার এবং ভোলার চরাঞ্চলে দিন দিন বাড়ছে লেবু চাষের বিস্তৃতি। কম খরচে অধিক লাভজনক এই ফসল চাষ করে অনেক কৃষক হয়েছেন স্বাবলম্বী।
যখন চাহিদা থাকে তখন দাম বাড়ে, যখন চাহিদা কমে যায় তখন দাম কমে যায়। আর যে প্রশ্নটা করলেন আপনি আমাকে, যে বেকারত্ব দূরীকরণে লেবুর, আসলে এই লেবুটা এত পরিমাণ আল্লাহর মধ্যে ধরে যে এক সুষ্ঠু পরিকল্পনা এবং পরিচর্যার মাধ্যমে আমরা এই চাষটা করতে পারি, তাহলে বেকারত্ব দূর করা সম্ভব।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী উন্নত জাত ও সঠিক পরিচর্যা করলে প্রতি বিঘা জমিতে বছরে প্রায় আট থেকে দশ টন পর্যন্ত লেবু উৎপাদন সম্ভব। তবে রোগবালাই ও সংরক্ষণের অভাবে অনেক সময় চাষিরা ক্ষতিগ্রস্ত হন। প্রয়োজন রয়েছে প্রশিক্ষণ, আধুনিক কৃষি প্রযুক্তি ও বাজার ব্যবস্থাপনার উন্নয়ন। সুস্থতার জন্য লেবু আর কৃষকের জন্য আশার আলো। সঠিক পরিকল্পনা ও সরকারি সহায়তা পেলে লেবু চাষ হতে পারে দেশের একটি সম্ভাবনাময় অর্থকরী ফসল।